আমাদের বুদ্ধিজীবীরা শিখাইছে ক্ষমতা ছাড়া রাজনীতি কথাটির কোনো মানে হয় না। কেন মানে হবে না ক্ষমতা ছাড়া? আমি নাম বলতেছি না, হ্যাঁ, আমাদের এতদিনের যারা বুদ্ধিজীবী এবং বাংলাদেশ রাষ্ট্রের এই ফেইলর, প্রথমত ইন্টেলেকচুয়াল ফেইলর। একটা দেশের ইন্টেলেকচুয়াল শ্রেণী যদি অনেস্ট হয়, ক্যাপাবল হয়, সে জাতি কখনো এরকম হইতে পারে না। ধরেন কয়েকদিন আগে আহমদ ছফার মনে হয় মৃত্যুবার্ষিকী গেল নাকি জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী মনে হয়। তো আপনার নানাভাবে উদযাপন করার চেষ্টা করে, অনেক মহান গুণ ওনার ছিল, কিন্তু ওনাকে যেইভাবে পূজা দেওয়া হয় সেইটা তার একটা বিখ্যাত দার্শনিক উক্তি বলি আমি, সেটা হলো যখন আওয়ামী লীগ হেরে যায়, বাংলাদেশ হেরে যায়, যখন আওয়ামী লীগ জিতে একাই জিতে। এর চেয়ে বড় আওয়ামী লীগ সার্টিফিকেট আর আওয়ামী লীগের জন্য সার্টিফিকেট আর দরকার আছে? তার মানে আওয়ামী লীগকে সে একটা ন্যাশনাল ফেনোমেনা মনে করে, যে এটা একটা বাংলাদেশ বিরোধী শক্তি। তাকে সে মনে করতেছে সে যখন হেরে যায় বাংলাদেশ হেরে যায়, আর সে যখন জিতে যায় একা জিতে যায়। একা জিতে যায় ঠিক আছে, কিন্তু সে যখন হেরে যায় তখনই বাংলাদেশ বেঁচে যায়।